বন্ধুরা, কখনো কি ভেবেছ জীবনের একটি অপ্রত্যাশিত মুহূর্ত কিভাবে অতীত আর বর্তমানকে একসঙ্গে জড়িয়ে দিতে পারে? যখন হারিয়ে যাওয়া স্মৃতি হঠাৎ ফিরে আসে, তখন হৃদয়ে ঝড় ওঠে, মনের গভীরে লুকিয়ে থাকা ভালোবাসা আর বেদনা জেগে ওঠে। এমনই এক হৃদয়স্পর্শী গল্প ঘটেছিল মধ্যপ্রদেশের পবিত্র নগরী ইন্দোরে, যেখানে এক ফুল বিক্রেতা মেয়ের জীবনের একটি অপ্রত্যাশিত সাক্ষাৎ তার অতীতের সঙ্গে মুখোমুখি করে দেয়। এই গল্পে রয়েছে ভালোবাসা, ত্যাগ আর পুনর্মিলনের এক অসাধারণ কাহিনী, যা তোমার হৃদয় ছুঁয়ে যাবে। চলো ডুবে যাই এই আবেগময় যাত্রায়। বন্ধুরা, ইন্দোরে একটি ফুল বিক্রেতা খুবই সুন্দরী একটি মেয়ের জীবন কাঁটায় ভরা ছিল। প্রায় চল্লিশ কিলোমিটার দূর থেকে সে ফুলের বোঝা নিয়ে বাসে ধাক্কাধাক্কি করে প্রতিদিন সকাল সকাল ইন্দোরে ফুল বিক্রি করতে আসত এবং তারপর সন্ধ্যায় আবার সেই বাসের ধাক্কাধাক্কি করে বাড়ি ফিরে যেত। এভাবে সে তার পরিবারের লোকজনের পেট ভরার কাজ করত। বন্ধুরা, একদিন সরযূ নদীতে স্নান করতে আসা লোকজনের পিছনে দৌড়ে ফুল বিক্রি করছিল। তখনই সে একটি ছেলেকে দেখে এবং তাকে দেখার পর তার পায়ের তলার মাটি সরে যায়। বন্ধুরা, সেই ছেলেকে দেখেই মেয়েটি তৎক্ষণাৎ লুকিয়ে পড়ে। কিন্তু কিছুক্ষণ পরে যখন সেই ছেলে সরযূ নদীতে স্নান করতে যায়, তখন সরযূ নদীর জল খুব জোরে ঢেউ তুলছিল। এটা দেখে মেয়েটির উদ্বেগ আরও বেড়ে যায়। সে ছেলেটিকে আটকাতে চেয়েছিল, কারণ সেই ছেলে আর কেউ নয়, তার স্বামী ছিল, যে গত চার বছর ধরে তাকে ছেড়ে চলে গিয়েছিল। বন্ধুরা, এটি একটি অসাধারণ গল্প যা তোমার হৃদয় ছুঁয়ে যাবে। তাই গল্পটি শেষ পর্যন্ত শুনে এই ভুলটি করা থেকে বাঁচো এবং গল্পটির আনন্দ নাও। বন্ধুরা, এই গল্পটি মধ্যপ্রদেশের ইন্দোরের পাশের একটি জেলার। মেয়েটির নাম রিয়া এবং ছেলেটির নাম অর্জুন শর্মা। বন্ধুরা, যখন ইন্দোরে মহাদেব মন্দির নির্মিত হয় এবং মূর্তির প্রাণ প্রতিষ্ঠা হয়, তখন থেকে ইন্দোরের লোকজনের ভিড় বহুগুণ বেড়ে যায়। বন্ধুরা, অর্জুন শর্মা রতলাম জেলার বাসিন্দা। তার বাড়ি ইন্দোর থেকে প্রায় একশো কুড়ি কিলোমিটার দূরে। অর্জুন শর্মা একটি নতুন গাড়ি কিনেছিল, তাই সে তার বন্ধুদের সঙ্গে ইন্দোর ঘুরতে যাওয়ার পরিকল্পনা করে। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের কুড়ি ফেব্রুয়ারি সকালে অর্জুন শর্মা তার তিন বন্ধুর সঙ্গে ইন্দোর দর্শন করতে রওনা হয়। তার পরিকল্পনা ছিল প্রথমে সে সরযূ নদীতে স্নান করবে, তারপর পুরো ইন্দোর ঘুরবে। বন্ধুরা, এই সুযোগে অর্জুন শর্মা ভাবে যে নতুন গাড়ির পার্টিও হয়ে যাবে। সকাল হতেই চার বন্ধু ইন্দোর পৌঁছে যায়, গাড়ি পার্কিংয়ে রেখে দেয় এবং তারপর পরিকল্পনা অনুযায়ী তারা ধীরে ধীরে সরযূ নদীর দিকে এগোতে থাকে। সরযূ নদীর কাছে পৌঁছতেই তাদের পিছনে অনেক লোকজন লেগে যায়। কেউ ফুল বিক্রি করছে, কেউ টাকা ভিক্ষা করছে, কেউ পুজো করানোর জন্য পণ্ডিত, সবাই তাদের পিছনে পড়ে যায়। কিন্তু বন্ধুরা, রিয়া যে সরযূ নদীর তীরে স্নান শেষ করে বেরিয়ে আসা লোকজনের কাছে ফুল বিক্রি করত, সে সেখানে ছিল। যখন অর্জুন শর্মা তার বন্ধুদের সঙ্গে সরযূ নদীর তীরে পৌঁছায়, তখন রিয়া অর্জুন শর্মার বন্ধুদের কাছে ফুল বিক্রি করতে শুরু করে। সে লক্ষ্য করেনি যে তাদের সঙ্গে অর্জুন শর্মাও ছিল।
তারপর সে তার বন্ধুদের বলে, ভাইয়া, দশ টাকার ফুল নিয়ে নিন, সরযূ নদীতে চড়িয়ে দিন। সরযূ মাতা আপনাকে সব সময় খুশি রাখবেন, আপনার পরিবার সব সময় খুশি থাকবে। তখন অর্জুন শর্মার বন্ধু রিয়াকে জিজ্ঞেস করে, সরযূ নদীতে ফুলের মালা চড়ানো যায়? রিয়া বলে, হ্যাঁ, কোনো সমস্যা নেই, আপনি চড়াতে পারেন। কিন্তু বন্ধুরা, সরযূ নদীতে ফুল চড়ানো নিষিদ্ধ। তবুও তাকে ফুল বিক্রি করতে হতো। যদি সে এটা না বলতো তাহলে তার ফুল বিক্রি হতো না, তাই সে হ্যাঁ বলে দেয়। তখন অর্জুন শর্মার বন্ধু বলে, ঠিক আছে, চার জায়গার জন্য ফুল প্যাক করে দাও। ফুল দেওয়ার পর অর্জুন শর্মা তার বন্ধুদের বলে, এই এদিকে এসো, এই ফুল নিয়ে নাও, স্নানের পর সরযূ নদীতে চড়িয়ে দিস। যেই অর্জুন শর্মা পিছনে ফিরে তাকায়, সে রিয়াকে দেখে এবং তাকে দেখে হতবাক হয়ে যায়। কিন্তু বন্ধুরা, তখনই রিয়াও অর্জুন শর্মাকে দেখে ফেলে এবং তৎক্ষণাৎ তার চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে যায়। আসলে রিয়া কোথাও লুকিয়ে পড়েছিল, সে চায়নি যে অর্জুন শর্মা তাকে দেখুক। তারপর বন্ধুরা, অর্জুন শর্মার বন্ধু পকেট থেকে টাকা বের করে রিয়াকে দেওয়ার জন্য, কিন্তু রিয়া ততক্ষণে কোথাও লুকিয়ে গিয়েছিল এবং সেখানে লাখো মানুষ ছিল, এই কারণে তাকে খুঁজে পেতে সমস্যা হচ্ছিল। বন্ধুরা, সমস্যা তখন হয় যখন লাখো মানুষ এক জায়গায় থাকে এবং কেউ সেখানে লুকিয়ে থাকে, তখন তাকে খুঁজে বের করা খুবই কঠিন হয়। তারপর অর্জুন শর্মা তার বন্ধুদের বলে, ছাড়, যেতে দে, যদি তার টাকার দরকার হয় তাহলে সে নিজেই আমাদের খুঁজে আসবে এবং টাকা চেয়ে নেবে, চল আমরা স্নান করতে যাই। কিন্তু বন্ধুরা, অর্জুন শর্মার মনে কোথাও না কোথাও মনে হচ্ছিল যে সম্ভবত ফুল বিক্রি করা সেই মেয়েটি রিয়া ছিল। তবু সে তা উপেক্ষা করে সরযূ নদীতে স্নান করতে চলে যায়। বন্ধুরা, সরযূ নদীর জলের প্রবাহ খুব তীব্র ছিল এবং তীরে আগে থেকেই অনেক মানুষ স্নান করছিল, তাই তীরের জল নোংরা হয়ে গিয়েছিল। তাই বন্ধুরা, অর্জুন শর্মা এবং তার বন্ধুরা সরযূ নদীর একটু ভিতরে যাওয়ার চেষ্টা করে, যাতে ভিতরের পরিষ্কার জল পায় এবং ভালোভাবে স্নান করতে পারে। বন্ধুরা, অর্জুন শর্মার বন্ধুরা খুব বেশি ভিতরে যায় না, কিন্তু অর্জুন শর্মা অনেক বেশি ভিতরে চলে যায়। জলের প্রবাহ খুব তীব্র ছিল। এই সব কিছু রিয়া লুকিয়ে তার স্বামীকে দেখছিল। রিয়া খুব ঘাবড়ে যায় এবং একটি ছেলেকে বলে, বাবু, ওই ভাইয়াকে বলো তীরে এসে স্নান করুক, জলের প্রবাহ খুব তীব্র, কিছু অনিষ্ট হতে পারে। তারপর বন্ধুরা, সেই ছেলে চিৎকার করে অর্জুন শর্মাকে বলে, ভাইয়া, মাঝখানে যেও না, তীরে চলে এসো, নইলে জলের প্রবাহ তীব্র, যদি কিছু হয়ে যায় তাহলে অনেক সমস্যা হবে। কিন্তু বন্ধুরা, অর্জুন শর্মা তার কথা উপেক্ষা করে আবার স্নান শুরু করে এবং তীরে ফিরে আসে না। বন্ধুরা, এই সব কিছু রিয়া দেখছিল এবং সে আর সহ্য করতে পারছিল না, কারণ সে কোথাও না কোথাও অর্জুন শর্মাকে ভালোবাসত এবং তার জন্য চিন্তাও করত। তারপর বন্ধুরা, রিয়া নিজে জলে নেমে যায় এবং চিৎকার করে অর্জুন শর্মাকে বলে, তোমাকে বারবার মানা করা হচ্ছে জলের ভিতরে যেও না, কিন্তু তুমি কথা শুনতে রাজি নাও। যদি তোমার সঙ্গে কিছু হয়ে যায় তাহলে তুমি কি করবে? বন্ধুরা, যখন অর্জুন শর্মা পিছনে ফিরে তাকায় তখন সেই মেয়েটিকে দেখে সে খুব অবাক হয়ে যায়। আসলে সেই মেয়ে আর কেউ নয়, তার স্ত্রী ছিল, যাকে সে চার বছর আগে ছেড়ে চলে গিয়েছিল এবং একা থাকছিল। যখন অর্জুন শর্মা দেখে যে তার স্ত্রী তাকে জলে স্নান করা থেকে বারণ করছে, তখন সে ভাবে যে তার স্ত্রী তাকে কতটা ভালোবাসে এবং তার জন্য কতটা চিন্তা করে। এই সব দেখে অর্জুন শর্মার চোখে জল চলে আসে এবং রিয়াও কাঁদতে শুরু করে। বন্ধুরা, কাঁদতে কাঁদতে রিয়া আবার অর্জুন শর্মাকে বলে, আমি তোমাকে বারবার মানা করছি, লোকজনের মাধ্যমেও বলছি যে জলের ভিতরে যেও না, কিন্তু তুমি আমার কথা কেন শুনছ না? তুমি আগে থেকেই এমন। বন্ধুরা, সেখানে অনেক লোকজন ছিল এবং সবাই রিয়াকে দেখতে শুরু করে। অর্জুন শর্মার বন্ধুরাও রিয়াকে দেখতে শুরু করে। বন্ধুরা, যে স্ত্রীকে অর্জুন শর্মা চার বছর আগে ছেড়ে গিয়েছিল এবং যে দর দর ঠোকার খাচ্ছিল, তার মধ্যে অর্জুন শর্মার জন্য এত ভালোবাসা ছিল। এই সব দেখে অর্জুন শর্মা খুব জোরে কাঁদতে লাগলো। অর্জুন শর্মাকে কাঁদতে দেখে তার বন্ধুরা ঘাবড়ে যায় এবং তার কাছে এসে বলে, দোস্ত, এ তো ফুল বিক্রেতা, তুমি ওকে কিভাবে চিনলে? তুমি ওকে দেখে কাঁদছো কেন? তখন অর্জুন শর্মা বলে, এই তো আমার স্ত্রী, যার থেকে আমি চার বছর ধরে আলাদা আছি। আজ চার বছর পর আমি রিয়াকে দেখছি। তখন তার এক বন্ধু বলে, আরে আমি তো ভেবেছিলাম এ তার ফুলের টাকা চাইতে এসেছে। তখন অর্জুন শর্মা বলে, না না, এমন কিছু নয়, এ আমার স্ত্রী যে ফুল বিক্রি করছিল। এখন বন্ধুরা, অর্জুন শর্মার বন্ধুরাও এইসব দেখে হতবাক হয়ে যায়। বন্ধুরা, হাজার হাজার মানুষের ভিড়ে তাদের একটি আলাদা গল্প তৈরি হয়ে গিয়েছিল। তারপর অর্জুন শর্মা তার স্ত্রী রিয়াকে জল থেকে বের করে আনে। তারপর রিয়া অর্জুন শর্মার হাত ধরে কাঁদতে শুরু করে। তখন অর্জুন শর্মার বন্ধুরা দুজনকে বোঝায়। তারপর তারা একটি দোকানে যায়, সেখানে সবাই চা নাস্তা, জল ইত্যাদি করে। তারপর অর্জুন শর্মা রিয়াকে বলে, তোমার বাড়ির লোকজন কেমন আছে? তোমার বাড়ি তো এখান থেকে চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে, তুমি কবে থেকে এখানে ফুল বিক্রি করছো? তোমার বাড়ির অবস্থা কেমন? তোমার মা বাবা কেমন আছেন? এই সব জিজ্ঞেস করতে শুরু করে। বন্ধুরা, তারপর যখন রিয়া তার গল্প শোনায়, তখন সেই গল্প শুনে সবার চোখে জল চলে আসে। বন্ধুরা, দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারিতে অর্জুন শর্মা এবং রিয়ার বিয়ে হয়েছিল। কিন্তু বিয়ের দিনই দুই পক্ষের মধ্যে ডিজের ওপর নাচ নিয়ে খুব ঝগড়া হয়ে যায় এবং সেই ঝগড়া এতটাই বেড়ে যায় যে বিয়ে ভেঙে যাওয়ার উপক্রম হয়। কিন্তু সেখানে কিছু বয়স্ক লোক ছিল, তারা দুই পক্ষকে বোঝায়, তখন যাকেই তাদের বিয়ে হয়। কিন্তু বিয়ের পরেও অর্জুন শর্মার বাড়ির লোকজন খুব রেগেছিল। বিয়ের পর রিয়া যখন তার শ্বশুরবাড়ি যায়, তখন তার শাশুড়ি শ্বশুর এবং শ্বশুরবাড়ির লোকজন তাকে সবসময় তিরস্কার করত, খারাপ কথা বলতো। একভাবে দেখতে গেলে বিয়েতে যে ঝগড়া হয়েছিল তার প্রতিশোধ তারা রিয়ার কাছ থেকে বাড়িতে নিত।
বন্ধুরা, রিয়া তার শ্বশুরবাড়ির লোকজনের ওপর একদম তিতিবিরক্ত হয়ে গিয়েছিল, কিন্তু সে আর কি করতে পারত? অর্জুন শর্মা তাকে খুব মান্য করত, তাকে খুব ভালোবাসত, তাই বাধ্য হয়ে তাকে অর্জুন সঙ্গে থাকতে হতো। বন্ধুরা, অর্জুন শর্মার একটি মেডিকেল স্টোরের দোকান ছিল এবং দোকানটি খুব ভালো চলত। একভাবে বলতে গেলে সে একটি ধনী পরিবারের ছিল এবং রিয়ার বাবা মজুরি করতেন, যে কারণে রিয়া একটি গরিব পরিবারের ছিল, তাই তাকে আরও বেশি তিরস্কার শুনতে হতো। কিন্তু বন্ধুরা, রিয়া খুবই সুন্দরী ছিল, তাই তাদের বিয়ে হয়েছিল। দেখতে দেখতে বন্ধুরা, রিয়ার বিয়ের ছয় মাস পেরিয়ে যায় এবং ছয় মাস পর যখন সে তার মায়ের বাড়ি যায় তখন তাকে আনতে কেউ যায় না। আসলে অর্জুন শর্মার মা বাবা তাকে মানা করে দিয়েছিল যে তুমি কখনো ওকে আনতে যাবে না এবং আমরা তোমার দ্বিতীয় বিয়ে করাবো, তুমি রিয়ার পিছনে পড়ো না, তোমার ওখানে যাওয়ার কোনো দরকার নেই। তারপর বন্ধুরা, রিয়ার বাবার সঙ্গে অর্জুন শর্মার মা বাবা কথা বলে এবং বলে যে আমরা এই বিয়ে মেনে নিইনি, আমরা আমাদের ছেলের দ্বিতীয় বিয়ে করাবো, তুমি তোমার মেয়ের দ্বিতীয় বিয়ে করাও বা যা করতে হয় তা দেখো, আমরা ওকে আমাদের সঙ্গে বাড়িতে রাখব না। এত কিছু শোনার পর অর্জুন শর্মা আর রিয়াকে তার মায়ের বাড়ি থেকে আনতে যায়নি, সে তার মা বাবার কথায় জড়িয়ে পড়ে। এখন বন্ধুরা, রিয়ার বাবা পুরো পরিবারের খরচ চালাতেন এবং রিয়া বাড়ির সবচেয়ে বড় ছিল, তার ভাই বোনও ছিল। কিছুদিন পর রিয়ার বাবাও একটি দুর্ঘটনায় মারা যান, যে কারণে পুরো পরিবারের ভার রিয়ার ওপর এসে পড়ে, কারণ সবাইকে দেখাশোনা করতে হতো রিয়াকেই। তখন বন্ধুরা, করোনার সময়ও চলে আসে এবং সব জায়গায় লকডাউন লাগিয়ে দেওয়া হয়, কিন্তু সরকার কিছু রেশন দিত, তাই এই লোকজনের বাড়ির খরচ চলে যেত, কিন্তু তাও খুব কষ্টে। বন্ধুরা, রিয়া দিনরাত চিন্তায় থাকত এবং সে যেভাবেই হোক তার পরিবারের পেট ভরার চেষ্টা করত। রেশন ছাড়াও আরও অনেক প্রয়োজন ছিল যা সে পূরণ করতে চাইত। বন্ধুরা, দেখতে দেখতে দু হাজার বাইশ সাল এসে যায় এবং একদিন রিয়া তার বাড়ির বাইরে বসেছিল। তখন ইন্দোর থেকে একজন পুরোহিত তার বাড়ির সামনে আসে এবং তার কাছে ভিক্ষা চায়। তখন সেই পুরোহিত দেখে যে রিয়ার বাড়ির সামনে একটি খুব সুন্দর বাগান আছে এবং সেই বাগানে অনেক ফুল ছিল। তখন সে রিয়াকে বলে, যদি তুমি এই ফুলগুলো ইন্দোরে বিক্রি করো তাহলে তুমি দিনে পাঁচশো থেকে ছশো টাকা কামাতে পারবে, কারণ ইন্দোরে ফুল খুব দামে বিক্রি হয়। এত বলে পুরোহিত তার ভিক্ষা নিয়ে চলে যায়। বন্ধুরা, পুরোহিতের সেই কথা রিয়ার কানে খটকা লাগে। তারপর পরের দিন সকালে উঠে রিয়া সব ফুল তুলে ফেলে, প্রায় দশ কিলো ফুল হয়ে যায় এবং সে তা নিয়ে ইন্দোর যায় এবং বিক্রি করে দেয়। বন্ধুরা, সেই ফুল বিক্রি করে তাকে পনেরোশো টাকা মেলে, যা দেখে সে খুব খুশি হয়ে যায়। এখন বন্ধুরা, প্রতিদিন এত ফুল সে কোথায় থেকে আনবে? তখন সে তার ছোট ভাইকে বলে, ভাই, খোঁজ করে দেখ কোথায় আমরা কম দামে ফুল পাব। তারপর বন্ধুরা, তার ভাই ফুলের বাজারে যায় এবং খোঁজ করে, সেখানে সস্তায় ফুল পাওয়া যায়। তারপর তারা প্রতিদিন দশ কিলো ফুল কিনত এবং সেই দশ কিলো ফুল বিক্রি করলে তাদের দু হাজার থেকে পঁচিশশো টাকা মিলত।
অর্থাৎ প্রতিদিন তারা দু হাজার থেকে পঁচিশশো টাকা কামাত। তারপর এভাবেই তাদের জীবন চলতে থাকে এবং ধীরে ধীরে রিয়ার সঙ্গে তার ভাইও ফুল বিক্রির কাজ শুরু করে। তারপর বন্ধুরা, যখন মহাদেব মন্দির নির্মিত হয় তখন তাদের ব্যবসা আরও বেড়ে যায়, কারণ সেখানে ভিড় খুব বেশি হতে শুরু করে এবং তারা ভালো টাকা কামাতে শুরু করে। বন্ধুরা, রিয়া দেখতে খুবই সুন্দরী ছিল, কিন্তু সে লোকজনের সামনে এমনভাবে থাকত না। সে এমনভাবে থাকত যেন সে দেখতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের। যদিও সে পঁচিশ বছরের ছিল, তবুও দেখতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের মতো লাগত, কারণ সে এমনভাবে থাকত যাতে কেউ তার উপর খারাপ নজর না দেয়। এবং প্রতিদিন এভাবেই সে সরযূ নদীর তীরে যেত এবং তীরে গিয়ে ফুল বিক্রি করত। তখনই একদিন ফুল বিক্রি করতে করতে তার সঙ্গে অর্জুন শর্মা এবং তার বন্ধুদের দেখা হয়। বন্ধুরা, যখন সে তার গল্প অর্জুন শর্মাকে শোনায় তখন অর্জুন শর্মা কাঁদতে শুরু করে এই গল্প শুনে এবং রিয়াও তার গল্প বলার পর ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করে। তারপর বন্ধুরা, অর্জুন শর্মার বন্ধুরা তাকে বলে, এতে ভাবির কোনো দোষ নেই, চল আজ থেকে তুমি ভাবিকে তোমার সঙ্গে রাখো। তখন বন্ধুরা বলে, না, আমি এখন যেতে পারবো না, কারণ আমার বাবা মারা গেছেন এবং আমার ভাই বোনরা এখনও ছোট, তাদের বোনের বিয়ে করাতে হবে, ভাইকে পড়াতে হবে, আমার ওপর অনেক দায়িত্ব আছে। তারপর বন্ধুরা, অর্জুন শর্মার বন্ধুরা বলে, ভাবি তুমি টেনশন করো না, আমরা তোমার ভাইকে চাকরি দেব, তার চিন্তা করো না। তারপর বন্ধুরা, অর্জুন শর্মা ইন্দোরে তার এক বন্ধুকে একটি হোটেল বুক করায় এবং সেখানে থাকে। তারপর এক বন্ধুকে সঙ্গে নিয়ে রিয়ার বাড়ি যায় গাড়িতে করে। রিয়ার বাড়ি পৌঁছে সে রিয়ার মাকে সব কথা বলে, কিভাবে তারা দেখা করেছে। এবং এত বলার পর সে তার মাকে বলে, মা, আজ থেকে আমি রিয়াকে কখনো একা ছাড়ব না, আমি তাকে সব সময় আমার সঙ্গে নিয়ে যাব, সব সময় আমার সঙ্গে রাখব এবং সব সময় তাকে খুশি রাখব। এই সব কথা শুনে রিয়ার মা খুব খুশি হয় এবং পরের দিন একদম সাধারণভাবে রিয়ার বিদায় সম্পন্ন হয়। তারপর অর্জুন শর্মা তার বন্ধুদের সঙ্গে তার রিয়াকে আবার ইন্দোর নিয়ে আসে এবং ইন্দোর থেকে অর্জুন শর্মা তার স্ত্রী এবং তার তিন বন্ধু সেখান থেকে রওনা হয় এবং তারপর তাদের বাড়ি যায়। যখন অর্জুন শর্মা রিয়াকে নিয়ে তার বাড়ি যায় তখন তার মা বাবা দেখে অবাক হয়ে যায়। কিন্তু বন্ধুরা, অর্জুন শর্মার বন্ধুরা খুব ভালো ছিল, তারা অর্জুন শর্মার মা বাবাকে বোঝায়। তখন অর্জুন শর্মার মা বাবাও রিয়াকে তাদের বাড়িতে রাখতে রাজি হয়। তারপর বন্ধুরা, রিয়া তার স্বামী অর্জুন শর্মার সঙ্গে তার জীবন শুরু করে এবং আজ পর্যন্ত তাদের জীবনে কখনো কোনো সমস্যা তৈরি হয়নি। হাসি খুশি তারা আজ পর্যন্ত তাদের জীবন যাপন করছে এবং এখনও তারা একসঙ্গে আছে। বন্ধুরা, আমি ভগবানের কাছে প্রার্থনা করব যে অর্জুন এবং রিয়ার জীবনে কখনো কোনো সমস্যা না আসে, তারা সবসময় খুশি থাকুক, কারণ তাদের জীবনে ইতিমধ্যে অনেক সমস্যা এসেছে। তোমরা কি বলতে চাও আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাও। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে আমাদের উৎসাহ বাড়িয়ে দাও, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিশ্রমকে সমর্থন করো। একটি নতুন গল্প নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে।